চুলা আর একটা বানামো।
এখানে চিকেন ভাজা হচ্ছে।
তিনটা ইট দিয়া তিনটা ইট দিয়ে তিন কোনা খালি তারা বসাইতে পারবো।
তোর কাছে আছে তিনটা দিয়া দে।
আমি ক্লাসটা শেষ করে আসি। হয়।
সসটা দেওয়াটা একটু ভালো লাগতো।
হুম,
একটু লেবু দিতে আর একটু মিনাপু, লেবু দিলে
হয়, লেবু দিলে ভাল লাগতো। ওই মশলার ভিতরে লেবু চটকায় দাও।
মশলাতে না দিলে এমনি দিলে একটু ভালো লাগতো। এই যে এটাতে দিয়া দিলে লেবু নিয়ে আয় কৌশিক, যা মিনাপুর সাথে যা লেবু নিয়ে আয়।
হয়, কাইটটা আনতে হইব না।
আর একটু তেল দিই। মশলাটা কি করব, কড়াই আছে না, কড়াইতে একটু তেল দিয়ে হালকা ভাজা দিলে তো মুরগির সাথে মশলা দিয়ে দিলে ভালো লাগে।
হুম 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 হুম।
আর সালাদটা দিয়ে দেবো সুন্দর করে, তাহলে সেই লাগবে পরোটা দিয়ে।
হ্যাঁ, পরোটা দেখাইতে ভাল লাগবে, টেস্ট হয়ে যাবে। কি করে ও চুলা বানাইতে পারবে? রত্ন তুমি বানায় দাও,
এখানে বানা, আমার পাশে বানা, আমার পাশে বানাও,
Happy new year, happy new year.
এইখানে বানায় দাও, এইখানে না, এখানে হবে না।
লাইট লড়াইস না, বারবার পড়ে যাবে। আমার পাশে বানা।
এই এটা মুখে দে না মামি, এটা মুখে দে না পাখি। ও আমার চুনা পাখিটা, এই যে আমার চুনা পাখিটা কই?
দে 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 কৌশিক, লাইট দে, লাইট দে।
চুকি, এটা মুখে দে না, লাইট মুখে দে না মা, লাইট মুখে দে না, মুখে দে না।
কি করে লাইট না ইয়া, খালি লাইট ধরে হাতের দেখে তো লাইট চাইতেছে।
ঠিক আছে, লিখে দে না, মুখে দে না।
তুই আমার ওই যে ইটাগুলো।
যেটা খাবে চিকেন খাবে
ওরা একটা চিকেন দিয়ে দে, দিবি একবার
Happy new year paper.
না, না একবারই হোক, সমস্যা নেই। তুমি আঙ্কেল।
না, ওকে একটা দিয়ে দে, ছোট মানুষ খায়া ফেলো। ভালো পরিমাণে ধোয়া উঠছে।
এনে এনে শ্বাস এত হবে না, তিনটা বেশি হবে না।
এ উঁচা নিচে কেন, একটু লেভেলে নিচে দে।
আন দেখি এটা এডি এইটা দে, ওই যে ওইটা দে। মোরা আনলে কি হয়?
সুন্দরভাবে বারবিকিউ হচ্ছে,
হালকা হালকা।
খাওয়াও চলতেছে সাইড থেকে।
খাইস না রে তোরা, এমনি খাইস না।
কাঁচাই খায় ফেলবে।
লেবু নিয়ে আয় না তোরা, লেবু ছাড়া তো ভাল লাগতেছে না, নষ্ট হইব না।
ওইটার ভিতরে একটু লেবু একটা চটকায় দিয়ে দিলেই হয়ে যেত।
লেবু নিয়ে আয়।
লেবু নিয়ে আসো, কাইটা নিয়ে তুই না।
মিনাপুরে বলো সালাদ করে নিয়ে আসতে আসার সময়। আর পরোটা বেলুন পিড়ি নিয়ে আয়।
আমি এখানে বসে বসে পরোটা বানায় ফেলতে পারি।
পরোটা বানাতে আমি ভাইজা ফেলবে দিচ্ছি।
এই আম্মু, আম্মু, মাম্মি, এখানে কি ধোয়া ধোয়া রান্না হচ্ছে? তুমি এখানে বসো।
মামা মামা মামা,
ভুট্টাও ভাজতে হবে, সাইড থেকে ভুট্টা দিয়ে দিলে মনে হয় ভালো হইতো।
ভুট্টা একবারে সিরিয়াল করে একবারে কতগুলো দিয়ে দিব, একবারে হয়ে যাবে আলাদা।
শুধু নাড়া দিতে হবে। হ্যাঁ,
এবারে দিলে কোনোটাই হবে না।
হুম হুম।
আমি দিতে চাইছিলাম তো দিইনি। কি হয়েছে?
এই বাবু,
আপু প্লেটটা দাও,
আর একটু মনে হবে, কারণ উপর দিক দিয়ে হয়ে গেলে ভিতর দিয়ে না হলে হবে না।
ভিতরে একদম হয়েছে।
আহারে,
দে ভিতরে ঢুকা দে, রত্ন ভিতরে ঢুকা দে।
আরেকজন রুটি বেলতেছে সুন্দর করে গোল গোল।
দে দে, এবার বাসটা দে।
না, অনেক ভালো হইতেছে। আমারটা তো কোনো কিনারাই যাইতেছে না, মাঝখানে হ্যাঁ পড়তেছে রাবারের মতো।
এটা আটা ভালো করে করা হয় না, আরো ভালো করে করলে তারপর রুটি সুন্দর হবে।
যা আগুন দে,
না, তোর হাতে তো ভালোই হইতেছে।
দে উপর থেকে ছিটা দে, ঠিক আছে।
চিকেন এক বেচ হয়ে গেছে, আরেক ব্যাচ চলতেছে, কিন্তু বাতাস দেওয়ার কোনো খবর নাই। এটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আল্লাহ জানে এটা ধরবে কিনা।
দে দে দে, ইয়া দে।
ওখানে রুটি ভাজার
সরা
আচ্ছা, এটা ভাজতে থাক, আমি ইয়া করে আসি।
ব্যবস্থা চলতেছে, রুটি চলবে, বারবিকিউ হচ্ছে, এক ব্যাচ হয়ে গেছে।
কয়লা নাই তো, বাতাস করিস না এখানে।
ওদিকে বাতাস কর।
আমার বেবিটা এখন চিকেন খাচ্ছে। বেবি, এখানে আরেকটা চুলা হচ্ছে, কারণ রুটি ভাজা হবে।
আচ্ছা কাগজগুলো সবগুলো দাও তো আপুর কাছে।
তো আমরা আরেকটা ভিডিওতে পরে আবার দেখা হবে আপনাদের সাথে। একটা ছোট ভিডিও আপনাদের শেয়ার করলাম।
ওপেন ফেসবুক দূর করে এসে।